আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার এই গাভীটাকে হিটে আনার পদ্ধতি। আমি এই গাভীটাকে হিটে আনার চেষ্টা করব এবং কোন পদ্ধতিতে আমি আমার গাভীটিকে হিটে আনবো এটার পদ্ধতি সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো। গাভী এবং বকনা হিটে আনার বেশ কয়েকটি হিটে আনার দুইটা ভিডিও আমি এর আগে দিয়েছি, আমার চ্যানেলে আছে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন যে ভাইজানেরা, ওনারা হয়তো জানেন। গাভী এবং বকনা হিটে আনার পূর্ব শর্ত হলো অবশ্যই তাকে কৃমিনাশক খাওয়াইতে হবে। এটা হিটে আনার পদ্ধতি না, এটা হলো আপনার সবসময় কন্টিনিউ এই কাজটা করতে হবে। এটা হিটের সাথে সম্পর্ক না, সম্পর্ক হলো গরুর গরুর বডি কন্ডিশনের সাথে। কৃমিনাশক করা আছে, এটার লিভার টনিক করতে হবে, এটা মেজর বিষয় না, তবে করতে পারলে ভালো। এবং দেখতে হবে বিসিএস স্কোর ঠিক আছে কিনা। এই যে এখানে পাঁজরের যে হাড়গুলা আছে এখানে অল্প অল্প দেখা যাইতেছে, এটাকে বিসিএস স্কোর বলে। গাভীর ক্ষেত্রে গাভীর স্বাস্থ্য যদি খুবই বেশি ভালো থাকে সেটাকে ভালো গাভী বলা হয় না, এটাকে উত্তম গাভী বলা হয় না। খেয়াল রাখবেন আপনার গাভী এবং বকনার বিসিএস স্কোর ঠিক আছে কিনা। যে গাভীগুলার পাঁজরের দুইটা হাড় দেখা যাবে, দুইটা হাড় দেখা যাবে, এটার বিসিএস স্কোর ভালো হয়, বিসিএস স্কোর ভালো মানের হয়। আজকে থেকে আমি এই আমার গাভীটার হিটে আনার প্রসেস শুরু করব। হিটে আনার প্রসেস শুরু করার জন্য দুইটা পদ্ধতি আমি অ্যাপ্লাই করব। একটা পদ্ধতি ট্যাবলেট খাওয়াবো এবং আর একটা ইনজেকশন ইউজ করব। একটা ট্যাবলেট খাওয়াবো এবং ইনজেকশন ইউজ করব। ট্যাবলেটটা ইন্ডিয়ান, আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় গুরু প্রেমিক ভাইজানেরা, যেই ট্যাবলেটটা ইউজ করব ওই ট্যাবলেটটা সম্পর্কে আপনাদেরই অনেকেরই ধারণা নাই। কারণ হলো এই ট্যাবলেটটা মার্কেটে একদম নতুন। বিভিন্ন ডাক্তারদের সাথে পরামর্শ করে আমি শুনতে পাইছি এবং জানতে পারছি ট্যাবলেটটা ভালো কাজ করে। ট্যাবলেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ট্যাবলেটটা হলো, নাম হলো ফার্টিলি এইচ, ফার্টিলি এইচ বুলাস। ট্যাবলেটটা ইন্ডিয়ান, এই ট্যাবলেটটা ইন্ডিয়ান, ইনপুট করে নিট এগ্রো ফার্মা, ইনপুট করে নিট এগ্রো ফার্মা। ট্যাবলেটটা হলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ট্যাবলেট। এই বক্সের মধ্যে থাকে ষাটটি ট্যাবলেট, এই বক্সের মধ্যে থাকে ষাটটি ট্যাবলেট। এটা আমি ইউজ করতেছি এই জন্যই যে নিট এগ্রো ফার্মা এটা আমাকে স্যাম্পল হিসেবে দিয়েছে একটা গরুতে ইউজ করার জন্য এবং এটার ভালো একটা রেজাল্ট জানার জন্য। এবং আমি যেহেতু আমার গাভীটা যেহেতু হিটে আনতে হবে, আমার কাছে এটার আস্থা এবং বিশ্বাস যেহেতু ইন্ডিয়ান ইনপুট করা, এই জন্য আস্থা বিশ্বাসটা বাড়ছে। এবং বেশ কয়েকজন পশু চিকিৎসকের সাথে কথা বলছি, আমার কলিগ যারা আছে, আমার সমকক্ষ যারা আছে তাদের সাথে কথা বলেছি, ওনারা বলেছে যে এটা ভালো কাজ করে। সেই জন্য আসলে এটা আমি আমার নিজের গাভীতে ইউজ করতেছি।
একটা প্যাকেটে সাতটা ট্যাবলেট থাকে, আমাকে ওনারা এক প্যাকেট দিয়েছে। আপনারা প্রয়োজনে দুই প্যাকেট কিনে নেবেন। এটার ডোজটা মূলত দুই প্যাকেটের। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনাদের দেখানোর স্বার্থে মূলত আপনাদেরকে শেয়ার করার স্বার্থে, যাতে একটা নতুন ওষুধ সম্পর্কে আপনাদের ধারণা হয় এবং এই ওষুধটা কিরকম কাজ করে এটা সম্পর্কে আপনাদের ধারণা হয়। কারণ অনেকেই খুঁজে থাকেন যে কোন ওষুধটা ভালো কাজ করে এটা সম্পর্কে জানার জন্য, এবং গরু যদি ঠিক মতো হিটে না আসে তাহলে সবাই খুবই ঝামেলায় পড়ে যান। গাভী গরুর ক্ষেত্রে সবচেয়ে বড় লস হলো গাভী গরু যদি সঠিক টাইমে না হিটে আসে, এটা একটা খামারির জন্য সবচেয়ে বড় লস কিংবা সবচেয়ে বড় ধরা। এই ট্যাবলেটটি খাওয়ানোর পদ্ধতি, একটি ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে একটি ট্যাবলেট খাওয়াইতে হয়। একটি ট্যাবলেট এভাবে নিবেন এবং কাছে আসো, একটি ট্যাবলেট এভাবে নিবেন এবং যে কোনো কিছু দিয়ে, শক্ত কোনো কিছু দিয়ে এটাকে গুঁড়া করে ফেলবেন। গুঁড়া করার পর আমি একটা এই ছোট একটা পাত্র নিয়েছি এবং এটার মধ্যে অল্প একটু পানি আছে, এবং আপনারা পানি দিয়ে যদি ওষুধ খাওয়াইতে চান সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। বোতলটা কমফোর্ট একটা বোতল নেবেন এবং এইখানে আমার একটা ওষুধের বোতল ছিল, সেটা হলো ক্যালবোস্ট জেল। ক্যালবোস্ট জেলের বোতলটা আপনার হলো খুবই ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে খুবই কমফোর্ট। এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে দেখানোর স্বার্থে জাস্ট হলো এই বোতলটা নেওয়া। এবং আপনারা সবসময় খেয়াল রাখবেন মুখে খাওয়ানোর যে ওষুধগুলো আছে সেগুলোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। কেন সাবধানতা অবলম্বন করবেন? কারণ অনেক সময় দেখা গেছে ওষুধ খাওয়াইতে গিয়ে অনেক গরু নাক দিয়ে সেটা ঢুইকা যায়, অনেক যেটাকে বলে আপনার হলো গ্রামের ভাষায় উজায়া দেওয়া। অনেক গরু নাক দিয়ে ঢুইকা যায়, নাক দিয়ে শ্বাসনালীতে ঢুইকা যায়, যেটাকে বলে শ্বাসনালী, শ্বাসনালী দিয়ে ঢুইকা যায়। এবং অনেক গরু পনেরো বিশ দিন যাবৎ খাবার দাবার বন্ধ করে দেয় শ্বাসনালী দিয়ে ঢুকলে। আবার অনেক গরু সাথে সাথে মারাও যায়। সেজন্য আপনারা খেয়াল রাখবেন যে শ্বাসনালী দিয়ে যাতে না ঢুকে এইভাবে খাওয়াবেন। খাওয়ানোর পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। এই যে ওষুধটা তৈরি করে নিলাম, তৈরি করে নিয়ে এরকম ঝাঁকি দিয়ে ওষুধটা তৈরি করে নিতে হবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনাদেরকে আগেই বলছি এই ট্যাবলেটের সাথে আমি আরেকটা ইনজেকশন ইউজ করব। ইনজেকশনটা ইউজ করা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, গরুকে ওষুধ খাওয়ানোর সহজ পদ্ধতি এভাবে ধরবেন, হ্যাঁ, এবং বোতলটা এইভাবে মুখের ভিতরে দিয়া উপরে উঠাইয়া দিবেন। হুম, শেষ, হ্যাঁ, খেয়ে ফেলছে। এই ট্যাবলেটটি দিনে একবার খাওয়াবেন, দিনে একবার একটি ট্যাবলেট খাওয়াবেন, চোদ্দ দিন চলবে। এবং পাশাপাশি যে ইনজেকশনটা করবেন, ইনজেকশন করতে হয় না, যাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে পরামর্শ করেছি এবং কোম্পানি আমাকে আশ্বস্ত করেছে যে এই ট্যাবলেটগুলো খাওয়ালেই গরু হিটে চলে আসে। আমি আমার গরুতে কোনো রকম রিস্ক নিতে চাচ্ছি না, আমি আমার গরুতে কোনো রকম রিস্ক নিতে চাচ্ছি না, সেই জন্য ট্যাবলেটের পাশাপাশি আর একটা ইনজেকশন করে ফেলতেছি। এই ইনজেকশন সম্পর্কে অনেকেরই প্রাথমিক ধারণা আছে। যে ইনজেকশনটা করতেছি এটা হলো রেনাটা কোম্পানির Renasol A D three E, Renasol A D three E. এই ইনজেকশনটা করব, ট্যাবলেট খাওয়াতে হবে প্রতিদিন একটা করে, এবং ইনজেকশনটা করতে হবে পনেরো এম এল করে তিন দিন পর পর। একদিন পর পরও করতে পারেন, তবে তিন দিন পর পর করা সবচেয়ে বেশি উত্তম। আমি করব পনেরো এম এল ইনজেকশন। যেটা বলতেছিলাম, আপনি যখন গাভী গরু লালন পালন করেন, গাভীটা যদি সঠিক সময়ে হিটে না আসে, সেই ক্ষেত্রে খামার করে কিংবা গরু লালন পালন করে অবশ্যই ক্ষতির সম্মুখীন হইতে হবে। তাই যে কোনো প্রসেসে, যে কোনো পদ্ধতিতে আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত, যেটা হলো বাচ্চা প্রসব করার, যেগুলা অনেকেই বলে থাকে আহ বছর বেইন্না গাই, অনেকে বলে থাকে গ্রামের ভাষায় বছর বেইন্না গাই, মানে হলো কিছু কিছু গাভী আছে যেগুলা বাচ্চা প্রসব করার বিশ থেকে পঁচিশ দিন পরে হিটে চলে আসে। সেটা আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতা ওনাদের মধ্যে দেওয়া, ওই গাভীগুলার মধ্যে দেওয়া। আর যে গাভীগুলা হিটে আসতে দেরি করে, আপনারা সেটা তিন মাস পার হইতেই প্রসেসিং শুরু করে দিবেন। এই যে গাভীটা তিন মাস থেকে পাঁচ মাসের মধ্যে যদি গাভীকে হিটে না আনতে পারেন, তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের খামার করে কিংবা গরু লালন পালন করে লস হবে, একদম নিঃসন্দেহে লেখা রাখেন। হ্যাঁ, কারণ এই জন্যই লস হবে। একটা গাভী, যে গাভীগুলা প্রচুর পরিমাণে দুধ দেয় এবং গাভীগুলা ভালো জাতের, সেই গাভীগুলা সাত থেকে আট মাস দুধ দিয়ে থাকে। এখন যদি আপনার পাঁচ মাস, তিন থেকে পাঁচ মাসের মধ্যে হিটে না আসে এবং বীজ কনসেপ্ট না করে, তাহলে অটোমেটিকলি লসের ভাগ লসের ভাগ চলে আসবে।
এটা অনেক যারা ইনজেকশনটা পুশ করছেন তারা অনেকেই জানেন যে এই রেনাসল এডি থ্রি ই ইনজেকশনটা খুবই ঘন, হ্যাঁ খুবই ঘন। এটা পুশ করতে গেলেও ঝামেলা এবং এই সিরিঞ্জে ঢুকাইতে গেলেও অনেক সময় নিতে হয়, কারণ এর চাইতে ঘন, এর চাইতে এত বেশি ঘন ওষুধ আমি ডাক্তারি এতে আর পাই নাই। হ্যাঁ, এতটাই ঘন এটা। এই যে পনেরো এম এল নিয়ে নিলাম, হ্যাঁ পনেরো এম এল নিয়ে নিলাম, পুশ করে দিব গরুকে। পাপ্পা সরো, পাপ্পা এদিকে আসো, এদিকে আসো, ধরে যাও। আপনারা যারা নিজে নিজে গাভীকে ইনজেকশন পুশ করবেন তারা এইভাবে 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 দেখেন, এইভাবে হাঁটুটা এইভাবে বাজাবেন, হ্যাঁ বাজায়া এখানে থাপা দিবেন, হ্যাঁ দিয়া এরকম করে মেরে দেবেন। হ্যাঁ, এটা ঘন ইনজেকশন, সময় লাগবে, তবে এইভাবে যদি দেন তাহলে গরু নাড়াচাড়াটা করবে না। হ্যাঁ, এই যে দেখেন গরু কিন্তু ইনজেকশন দেওয়ার পূর্বে নাড়াচাড়া করতেছিল, মনে হইতেছিল যেন ইনজেকশনটা করতে দিবে না, কিন্তু এই ধরার প্রসেসিং এর কারণে গরু কিন্তু নাড়াচাড়া করা বন্ধ করে দিছে। হ্যাঁ দেখেন আরামসে কিন্তু ইনজেকশনটা দেওয়া হয়ে গেছে। প্রিয় ভাইজানেরা, হ্যাঁ এইভাবে যদি ধরে নেন তাহলে একদম আরামসে আপনারা হলো ইনজেকশনটা পুশ করে দিতে পারবেন। এছাড়া আরো ইনজেকশন করার বিভিন্ন প্রসেস আছে, বিভিন্ন পদ্ধতি আছে। সব পদ্ধতি এক ভিডিওতে দেখাইতে গেলে বিষয়টা অনেক লং হয়ে যাবে, বড় হয়ে যাবে। এই যে এই গাভীটার বাছুর, এটা তার বয়স চার মাস। যদিও বলছি ভিডিওতে তিন মাস পার হইলেই হিটে আনার প্রসেসিং শুরু করে দিতে হবে, হিটে আনার প্রসেসিং শুরু করে দিতে হবে। আমি এক মাস লেট করছি, আমার কাছে মনে হয়েছিল যে মেবি সে এই মাসের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু সে হিটে আসে নাই সেই জন্য আপনার হলো এই প্রসেসিংটা করতে হচ্ছে, হিটে আনার প্রসেসিংটা করতে হচ্ছে। এটা যদি না নিয়ে আসি এবং সময় যদি অতি বিলম্ব হয়ে যায় তাহলে আগেই বলছি খামার করে লস। প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, আপনারা চাইলে এই প্রসেসিংটা ব্যবহার করতে পারেন এবং এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটি রেজাল্ট পাবেন। ভালো রেজাল্ট আসবে বলেই, ভালো রেজাল্ট আশা করি বিদায়ী আমি আমার গরুকে এই ইনজেকশন এবং এই ট্যাবলেটগুলা ইউজ করলাম আপনাদের সামনেই। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে রেজাল্ট আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমিও আমার রেজাল্ট, আমি তো নিয়মিত ভিডিও আপলোড করি, রেজাল্টটা দেখতেই পাবেন।
আশা করি আপনাদের উপকারে আসবে এবং আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন বিষয় জানাইতে পারি এবং নতুন ওষুধ সম্পর্কে জানাইতে পারি এবং গরু পালনের যে বৈশিষ্ট্যগুলো আছে, সঠিক ইনফরমেশন যেগুলো আছে, বিভিন্ন জন বিভিন্ন রকম তথ্য প্রদান করে থাকে। আমি দেখছি যে গতকালকেই একজন, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, হ্যাঁ, যে ভিডিওতে ছিল এক মোটা তাজাকরণের জন্য প্রতি একশো কেজি ওজনের জন্য তিন কেজি দানাদার খাদ্য দিতে হবে, মানে হলো শতকরা তিন পার্সেন্ট। এক ভাই বলতেছিল যে শতকরা দুই পার্সেন্ট এবং অন্যজন বলতেছিল যে ভাই না যাই না ভিডিও দিবেন না। এখন বিষয়টা হলো যে পৃথিবীতে সবাই যে সবকিছু জানবে, সবাই যে সঠিকটা জানবে, কথা কিন্তু তা না। হ্যাঁ, আর এবারে আদর করা শুরু হচ্ছে কে লেগে, সবাই যে সবকিছু জানবে, সবাই যে সঠিকটা জানবে বিষয় কিন্তু তা না। অনেকেই এই যে দুইটা ভাই, হ্যাঁ, অনেকেই যেখান থেকে অল্প স্বল্প যায় না, হ্যাঁ, আপনার ওই লোক এটাকেই মাথায় সেট করে রাখছে যে এটাই সঠিক। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা, এটা কিন্তু সত্যি কথা, এমন কিছু মানুষ আছে যারা ভুল বিষয়টা জানার পরেও ওনাদের কাছে মনে হয় এটাই সত্য, কেন এর বাহিরে তো ওনারা জানে না। আমি চেষ্টা করি, আমি যদি এটা আমি আমি বিলিভ করি, হ্যাঁ, আমার ফ্যামিলির মানুষ জানে, হ্যাঁ, আমার ভাই জানে, আমার ওয়াইফ জানে, আমার আম্মু জানে, আমার আব্বু জানে, হ্যাঁ, মিথ্যে কথাটা আমি একদমই বলতে পারি না, ঠিক আছে, এবং মিথ্যের আশেপাশে আমি থাকতে পারি না, একদম মিথ্যেটা আমার সহ্য হয় না। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আমি যে একটা কথা বলতেছি, আমি যে একটা কথা বলতেছি, এই একটা কথা হয়তো বা দশ হাজার মানুষে দেখবেন কিংবা পঞ্চাশ হাজার মানুষে দেখবেন। আমি যদি একটা মিথ্যে কথা বলে থাকি এখানে, তাহলে মিথ্যে কথাটা পঞ্চাশ হাজার মানুষে যদি দেখে থাকেন, তাহলে কথাটা পঞ্চাশ হাজার মিথ্যে কথা হয়ে যাবে। আমি এটা চিন্তা করি এবং চিন্তা করে সবসময় চেষ্টা করি যতটুকু সঠিকটা জানি সঠিকটা আপনাদেরকে জানানোর জন্য। পাশে থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।